আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ফোন আপনারা কীভাবে রিস্টোর দিবেন। এটা হচ্ছে Samsung ফোন। তো এটা রিস্টোর দেওয়ার জন্য আপনি এই যে দেখবেন যে এখানে যে সেটিংস আছে, সেটিংসে ক্লিক করে দেবেন। এই সেটিংস চিহ্ন যে আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখবেন যে একটা অপশন পাবেন এখানে, সেটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ, এটাতে ক্লিক করে দেবেন। এই যে অ্যাকাউন্টস অ্যান্ড ব্যাকআপ, এখানে ক্লিক করার পর এখানে দেখবেন যে আপনার নিচে দেখবেন যে রিসেট আছে, একবার নিচে এই যে রিসেট, হ্যাঁ, তো এই রিসেটে ক্লিক করে দেবেন। রিসেটে ক্লিক করার পর এখানে দেখবেন যে ফ্যাক্টরি ডাটা রিসেট আছে, এই যে ফ্যাক্টরি ডাটা রিসেট, এটাতে ক্লিক করে দেবেন। তো এই ফোনটা কিন্তু এভাবে করলে আপনি একবারে সেম আপনার নতুন অবস্থায় যেভাবে ফোন কিনলে যেরকম সেরকম হয়ে যাবে, সব কিছু এভরিথিং ডিলিট হয়ে যাবে। তো রিসেটে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমার এখানে যে প্যাটার্ন আছে প্যাটার্নটা দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে ডিলিট অল, হ্যাঁ, আপনার সব কিছু কিন্তু এখানে ডিলিট হয়ে যাবে। তো ডিলিট অলে দিলাম। দেন আমার এখানে আসলে এই যে ইসের পাসওয়ার্ডটা দেওয়া লাগবে, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো আমার পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেছে। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আমি ওই যে ওকেতে আছে, ওকেতে ক্লিক করে দেবো। জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো দিয়ে ওকেতে ক্লিক করে দিলাম। তো পাসওয়ার্ডটা এখানে ইনকার দেখেন পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর কিন্তু নিয়ে নিল। এখন দেখবেন যে আমার সব কিছু এখানে অল ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে নতুন নতুন অবস্থা ফোনটা আবার ফিরে আসবে। তো আপনাদেরকে আমি দেখাবো আবার। তো দেখেন এই যে ডিলিট রেজিস্টার হয়ে কিন্তু আবার ফোনটা ওপেন হয়েছে। তো এখন দেখবেন যে এভরিথিং চলে যাবে এখানে। তো এই যে দেখেন মানে ইরেসিং মানে ডিলিট হচ্ছে, সব কিছু ডিলিট হয়ে যাচ্ছে এখান থেকে। তো এইভাবে কিন্তু আপনার রিস্টোর দিতে দিলে আপনার ফোনটা কিন্তু সব আপনার যত প্রকার আপনার সমস্যা আছে সেটা ঠিক হয়ে নতুন অবস্থায় ফোনটা আবার ফিরে আসবে। তো দেখেন আবার অন হয়েছে। এখন এই অবস্থায় আছে, এখনও একই অবস্থায় আছে, দেখতেছেন একটু সময় নিতেছে ওপেন হওয়ার জন্য। তো এখন এই অবস্থা শুরু হয়েছে। তো দেখেন এই যে এই যে চলে আসছে welcome, দেখেন একবারে নতুন অবস্থা ফিরে আসছে। হ্যাঁ, আপনার এই যে এভাবে কিন্তু আপনি এখন কিন্তু সব ই হয়ে গেছে। এখন যদি স্টার্টে ক্লিক করি, হ্যাঁ দেখেন যে স্টার্টে ক্লিক করলাম আমি, এই যে স্টার্টে ক্লিক করলাম, আপনার ল্যাঙ্গুয়েজ আসছে। দেন দেখেন এই যে সব কিছু নতুন অবস্থায় কিন্তু শুরু হচ্ছে। I agree অলে ক্লিক করে দেবো, নিচে যে অপশন আছে এগ্রি অলে ক্লিক করে দেবো, I এগ্রিতে ক্লিক করে দেবো। হ্যাঁ, এগ্রিতে ক্লিক করার পর দেখেন যে এখানে হ্যাঁ আপনার সব কিছু অন অবস্থায়, আবার এগ্রিতে ক্লিক করে দেবো। দেন আমি এখানে ওয়াইফাইতে দিয়ে দিলাম। ওয়াইফাইতে দিয়ে এখানে পাসওয়ার্ড সেট করে নিতে হবে। তো আমি পাসওয়ার্ড সেট সেট করে তো দেখেন ফোনটা এখন রেডি হচ্ছে।
ফোনটা ওপেন হয়েছে, এখন রেডি হচ্ছে। তো এই ফোনটা আমি নতুন নিয়েছিলাম, মানে নতুন বলতে হয় নতুন নিয়েছি, ফোনটা নিয়েছিলাম তিন বছর হয়েছে। তো এটার কিন্তু আপনি তিন বছরের মধ্যে কোনো রিসেট দিন, এই ফার্স্ট রিসেট দিলাম। তো এই রিসেট দিছি কারণে ফোনটা এখন আমি একটা নতুন ফোন নিয়েছি, এই জন্য এটা রিসেট দিয়ে দিছি। তো এই ফোনটা অনেক হাবিজাবি ছিল, একশো আঠাশ জিবি পুরো লোড ছিল, কোনো ভিডিও ছিল না, শুধু ফাইল, এই ডকুমেন্টস, ছবি টবি এগুলো ছিল। তো এটা এখন রেডি হচ্ছে ফোনটা। তো দেখেন এখন এই অবস্থা চলে আসছে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম, দেন আবার নেক্সটে ক্লিক করে দিলাম। এই দেখেন একবার নতুন অবস্থা ফিরে আসছে। এখন আবার নতুন করে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে তারপর কিন্তু এখানে লগ ইন করতে হবে। হ্যাঁ, তো এইভাবে আপনার একটা ফোন আপনারা রিসেট দিলে একবার নতুন অবস্থায় ফিরে আসবে। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ফোনটা আবার নতুন করে সেট আপ করবেন। ধন্যবাদ সকলকে আজকে পর্যন্ত।